নমস্কার বন্ধুরা, Kalo Sonar একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। গরম সাদা ভাতের পাতে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, আর পাশে এই চিংড়ি মাছগুলোর মাথাগুলো কি করবেন, তাই মাথা দিয়ে করে ফেলেছি বড়া। এবার দেখুন, নিয়ে নিয়েছি চিংড়ি মাছের মাথা। মিক্সিতে মাথাগুলো পরিষ্কার করে ধুয়ে সামনের দাঁড়াটা ফেলে বেটে নিলাম। এইবার সেইটার মধ্যে মিক্সি থেকে বার করে নিয়ে নিচ্ছি একটা পাত্রে। পেস্টটা চামচ দিয়ে বার করবেন, হাত দিয়ে করতে গেলে আঠালো হওয়ায় হাতে লেগে লেগে যেতে পারে। চামচ দিয়ে আমি বার করে নিচ্ছি অন্য আরেকটা বাটিতে। এইবার সেই বাটিতে দেখুন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সামান্য জল দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে সেই জলটাও দিয়ে দিলাম। জল কিন্তু খুব সামান্য দেবেন। এবার দিয়ে দিচ্ছি বেসন, চার চামচ মতো বেসন দিয়েছি। দিলাম সামান্য একটু নুন, একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি কেটে কুচিয়ে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কার ব্যবহার সাধারণত আমি রান্নায় করি না। এবার দিয়ে দিলাম আর একটু কুচিয়ে রাখা ধনে পাতা। এইবার সমস্ত কিছু চামচ দিয়েই ভালো করে নেড়ে মিশিয়ে নিন। দেখুন মিশ্রণটা অনেকটা আঠা আঠা এইরকম দেখতে হবে। বেসনটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু বড়াগুলো ভাজার সময় লেগে লেগে যাবে। আরেকটু বেসন দিতে হবে। আমি আরেকটু বেসন দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার সর্ষের তেল বা সাদা তেল গরম করবেন। এবার দিলাম একটু চালের গুঁড়ো, চালের গুঁড়ো আর দু কোয়া রসুন। চালের গুঁড়ো দিলে ভাজাটা খুব মুচমুচে হয় খেতে। বেসন আর চালের গুঁড়ো দুটোই মিশিয়ে দেবেন, দুভাগ বেসন তো এক ভাগ চালের গুঁড়ো। তারপর তেল গরম হলে চামচ দিয়ে এইভাবে দেখুন দিয়ে দেবেন। খুব দুঃখিত, ক্ষমা করবেন, ছবিটা তোলার সময় আমাদের এইরকম হয়ে গেছে, একটু সরে গেছে বলে দেখতে পেলেন না। এরকম করে চামচ দিয়ে তুলে তুলে বড়ার আকারে ভেজে নেবেন, ঠিক এইভাবে। বেশ কিছুক্ষণ একটা দিক হতে দেবেন, আগে থেকে নাড়বেন না। কিছুক্ষণ হবার পরে আপনা থেকে যখন ছেড়ে যাবে তখন খুব সাবধানে নিয়ে উল্টে দিতে হবে। এই যে আমি বড়াগুলো তলা থেকে দেখে নিচ্ছি হয়ে গেছে কিনা। মিনিট দুয়েক এক এক পিঠ ভাজতে হবে। দু পিঠই কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। খুব সাবধানে নাড়াচাড়া করবেন যাতে করে বড়াগুলো ভেঙে না যায়। দেখুন লাল লাল হয়ে এসেছে একটা সাইড অনেকটা। অন্য বড়াগুলো আমি একটু নাড়াচাড়া করছি।
উনুনের আঁচ কিন্তু খুব বেশি হাই দেবেন না, মাঝারি আঁচে ভাজবেন যাতে দুপিঠ এবং ভেতর অবধি ভালো করে ভাজা হয়। আবার চামচ দিয়ে অন্য বড়াগুলো সরিয়ে মাঝখানের তেলে দিয়ে দিলাম নতুন বড়া, আর পুরনো বড়াগুলো ধারে সরিয়ে দিয়েছি যাতে করে একটুখানি শাঁকা শাঁকা হতে পারে। দেখুন বড়াগুলো হয়ে এসেছে, তেল টেনে নিয়েছে। এরমভাবে উল্টে পাল্টে বেশ খানিকক্ষণ ভেজে নেবেন। ভাজা হলে এইবার আমি বড়াগুলো আস্তে আস্তে আর একটা জায়গায় তুলে নেব। দুপিটি বড়ার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি বড়াগুলো তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে। গরম সাদা ভাত দিয়ে বা চায়ের সাথে এই prawn pakora বা প্রন ফ্রিটার্স খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কেউ বুঝতেই পারবে না যে আপনি চিংড়ি মাছ না, চিংড়ি মাছের মাথা দিয়ে তৈরি করেছেন এই প্রন ফ্রিটার্স। রেস্টুরেন্টে বা বাইরে আমরা যখন খাই তখন কিন্তু তারা চিংড়ি মাছের মাথা দিয়েই করে দেয়। খুব কম ক্ষেত্রেই চিংড়ি মাছ দিয়ে ফ্রিটার্স তৈরি হয়। প্রন পাকোড়াতে দু চারটে চিংড়ি মাছ থাকলেও প্রন ফ্রিটার্সগুলো এইভাবেই তৈরি করে রেস্টুরেন্টে। নতুন একটা ব্যাচ ভেজে নিচ্ছি, আর পুরনোগুলো সাইডে রেখেছিলাম তেল ঝরতে, সেগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। দেখুন কি দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে।